আসসালামু আলাইকুম। আর মাত্র দুই দিন পরেই বিপিএল এর এবারের আসরে পর্দা উঠে যাচ্ছে, যেখানে কিন্তু উদ্বোধনী দিনে সিলেট এবং রাজশাহী একে অপরের মুখোমুখি হবে। তো বিপিএল এবার শুরু হওয়ার আগে কিন্তু প্রত্যেকটা দলই মোটামুটি গুছিয়ে নিয়েছে, যেখানে কিন্তু প্লেয়াররা দু একদিনের মধ্যে থেকে আসা শুরু করতেছে, দু একটা দলে এসেও পড়েছে। তবে আইএল টি টোয়েন্টির খেলা কিন্তু চলতেছে, এই জন্য কিন্তু সব ফরেনারই এখন আসতে পারবেন না। যারা আইএল টি টোয়েন্টি খেলতেছে তারা কিন্তু আইএল টি টোয়েন্টি শেষ করে আসবে। প্রথম দিকে হয়তো প্রত্যেকটা দলে কিন্তু তাদের ফুল স্ট্রেংথ নিয়ে মাঠে নামতে পারবে না। তারপরেও আমি বলবো যে এবার কিন্তু দলগুলো বেশ ভালোভাবেই কিন্তু গুছিয়ে নিয়েছে। এখন দেখা যাক মাঠের লড়াইয়ে কে কতটা এগিয়ে যেতে পারে। এখানে ফরেন কালেকশনের দিক দিয়ে আমার কাছে মনে হয় যে রংপুর সবচাইতে ভালো দল গুছিয়েছে এবং চট্টগ্রাম এক্ষেত্রে পিছিয়ে আছে। চট্টগ্রাম মাত্র চার পাঁচ জনকে সাইন করিয়েছে। এখনো সময় আছে, দুই দিন আছে বিপিএল এর। বিপিএল চলার কিন্তু মাঝখানেও আমরা দেখি প্লে অফ যখন হয় তখনও কিন্তু প্লেয়ার সাইন করানোর সুযোগ থাকে। এই জন্য এটাই কিন্তু ফুল স্কোয়াড না, এর মধ্যে কিন্তু আরো ইনক্লুড হবে। এখন পর্যন্ত যে স্কোয়াড দাঁড়িয়েছে তার মধ্যে থেকে ফরেন কালেকশনে আমার কাছে বেস্ট মনে হয়েছে রংপুরকে, যেখানে রংপুরে কিন্তু খাজা নাফে এবং সুফিয়ান মুকিমকে সরাসরি সাইনিং করিয়েছে। এরপর খুশদিল শাহ, ইফতিখার, ফাহিম আশরাফ, একই সাথে আকিব জাভেদ, ডেভিড মালান এবং কাইল মায়ার্সের মতো কিন্তু পরীক্ষিত টি টোয়েন্টির ক্রিকেটারকে দলে বেরিয়েছে এখানে রংপুর রাইডার্স। সুফিয়ান মুকিম হতে পারে রংপুর রাইডার্সের তুরুপের তাস। সুফিয়ান মুকিম কিন্তু মিষ্টি একজন স্পিনার, এশিয়া কাপে অসাধারণ পারফর্ম করেছে। রাইজিং আর স্টার টি টোয়েন্টি এশিয়া কাপেও কিন্তু তার বল ব্যাটসম্যানরা খেলতেই পারতেছিল না। তো এবার বিপিএল এ কিন্তু ট্রাম্প কার্ড হতে পারেন এই সুফিয়ান মুকিম। পাশাপাশি খাজা নাফে রয়েছে, যিনি কিনা নো লুক শটের জন্য বিখ্যাত, ডিস্ট্রাকটিভ একজন ওপেনার। এর পাশাপাশি কিন্তু খুশদিল শাহ রয়েছে, গত বছরও বিপিএল ভালো করেছে। ইফতেখার আহমেদ রয়েছে, কাইল মায়ার্সের মতো পরীক্ষিত প্লেয়ার রয়েছে। তো এরা যদি ফুল সিজন খেলতে পারে তাহলে কিন্তু রংপুর ফাইনাল খেলবে, এটা কিন্তু আশা করা যায় এই টিমটা দেখে অন্তত। এরপরে রয়েছে সিলেট। সিলেট কিন্তু এখানে হচ্ছে ভালোভাবে তাদের ফরেন কালেকশনটাকে গুছিয়ে নিয়েছে, যেখানে কিন্তু সায়েম আয়ুব রয়েছে। তো সায়েম আয়ুব প্রথম থেকে হয়তো এবার বিপিএল এ তাকে দেখা যাবে। পাশাপাশি আজমতুল্লাহ ওমরজাই রয়েছে। ওমরজাই কিন্তু আপনারা জানেন যে টি টোয়েন্টি ক্রিকেটের বর্তমানে ওয়ান অফ the leading এখানে অলরাউন্ডার, যেখানে কিন্তু তিনি ব্যাটিং পাশাপাশি বোলিংটাও দুর্দান্ত করতে পারেন। মঈন আলী রয়েছে, পাশাপাশি অ্যাঞ্জেলো ম্যাথিউসের মতো কিন্তু এখানে অভিজ্ঞ প্লেয়ার রয়েছে। মোহাম্মদ আমের রয়েছে, পাকিস্তানি ফাস্ট বোলার। তো এই টিমটাকেও কিন্তু আহ ভালো উপরে রাখতেই হচ্ছে। ঢাকা রয়েছে, এখানে ঢাকা কিন্তু অ্যালেক্স হেলস রয়েছে, ওসমান খান রয়েছে, রহমানুল্লাহ গুরবাজ রয়েছে, দাসুন শানাকা রয়েছে, ওডেন স্মিথ এবং ইমাদ ওয়াসিমের মতো কিন্তু রেগুলার পারফর্মার রয়েছে। তো ঢাকার এই টিমটা হয়তো কিন্তু ফরেন কালেকশন খুবই ভালো। এখন আইএল টি টোয়েন্টি শেষে হয়তো বা এখানে অ্যালেক্স হেলসকে পাওয়া যাবে, ওসমান খানও রয়েছে ডিস্ট্রাকটিভ একজন ব্যাটসম্যান, রহমানুল্লাহ গুরবাজও হয়তো বা এখানে আইএল টি টোয়েন্টির পরেই যোগ দিবেন।
রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু যথেষ্ট ভালো টিম গুছিয়েছে। এখানে মোহাম্মদ নওয়াজ এবং হচ্ছে সাহেবজাদা ফারহানকে তারা কিন্তু ডাইরেক্ট সাইনিং এ নিয়েছিল। তো সাহেবজাদা ফারহান কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে one of the destructive batsman, পাশাপাশি নওয়াজ রয়েছে দারুণ একজন অলরাউন্ডার টি টোয়েন্টি ক্রিকেটে। নিলাম থেকে কিন্তু এখানে জাহানদাদ খান, জেমি নিশাম, হোসাইন তালাত, বিনুরা ফার্নান্দো এবং সন্দীপ লামিসানেকে কিন্তু সাইন করিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে কিন্তু আমার কাছে মনে হয় যে নিশাম ভালো একটা প্যাকেজ হতে পারে। আইএল টি টোয়েন্টির পরে হয়তো বা নিশাম এখানে আসবে। লামিসানে রয়েছে দারুণ একজন লেগ স্পিনার, তিনি দু একদিনের মধ্যে চলে আসবেন। নোয়াখালী এক্সপ্রেস রয়েছে, নোয়াখালী এক্সপ্রেসে কিন্তু জনসন চার্লসের মতো হার্ডিটা রয়েছে, মোহাম্মদ নবীর মতো একজন টি টোয়েন্টি ধারাবাহিক পারফর্মার রয়েছে। এ বাদেও কিন্তু হাই হায়দার আলী, জহির খান, ইহসানুল্লাহ, পাশাপাশি এখানে হচ্ছে মাস সাদাকাতের মতো একজন ইয়াংস্টার রয়েছে, যিনি কিনা এখানে হচ্ছে rising star T twenty Asia কাপে ভালো ব্যাটিং করেছিল। বিলাল সামি এবং হচ্ছে ইবরার আহমেদও রয়েছে। তবে এখানে হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস অবশ্যই মিস করবে কুশাল মেন্ডিসকে। কুশাল মেন্ডিস কিন্তু বড় একটা সাইনিং ছিল তাদের। আইএল টি টোয়েন্টি ইনজুরি পড়ার কারণে কুশাল মেন্ডিস এখন বিপিএল খেলতে পারে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। তবে এখানে চার্লস এবং মোহাম্মদ নাবি বাদে কিন্তু এখানে হচ্ছে বড় ধারাবাহিকভাবে পারফর্ম করা প্লেয়ার কিন্তু নেই নোয়াখালী এক্সপ্রেসের, একটা একটা কনসার্ন বিষয়। চট্টগ্রাম রয়্যালস এখানে হচ্ছে সবচেয়ে পিছিয়ে পড়া টিম আমার কাছে মনে হয় ফরেন কালেকশনের দিক দিয়ে, যেখানে আবরার আহমেদ রয়েছে, Pakistani spinner Paul Stirling, Cameron Delport, Kamran Ghulam এবং একই সাথে এখানে হচ্ছে ডিকোলা রয়েছে। তো নিরোশন ডিকোলা পাকি শ্রীলঙ্কার কিন্তু এখানে উইকেট রক্ষক ব্যাটসম্যান। তো নিরোশন ডিকোলা কিন্তু ন্যাশনাল ডিউটির কারণে প্রথম থেকে খেলতে পারবেন কিনা, কতটুকু খেলতে পারবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো পাঁচজনকে চট্টগ্রাম রয়্যালস নিয়েছে, পাঁচজন মধ্যে ডিকোলা যদি না আসে চারজনকে কিন্তু তারা মূল দলে খেলাবে। তো চারজন দিয়ে তো আর লিগ চলবে না, হয়তোবা চট্টগ্রাম রয়্যালস এখানে আরো বিদেশি প্লেয়ার দু একদিনের মধ্যে ইনক্লুড হবে। এই হচ্ছে দলগুলোর লাস্ট আপডেট। এখন দেখা যাক মাঠের ক্রিকেট এবার বিপিএল এ কোন দলগুলো রাঙিয়ে রাখতে পারে। তবে আমি আমার কাছে মনে হয় যে খুলনা, সিলেট, ঢাকা এবং হচ্ছে একই সাথে রাজশাহী, এই চারটা কিন্তু প্লে অফের দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে। সকলে ভালো থাকবেন। সারা বিপিএল জুড়ে আমি কামরুল হাসান থাকবো লোকাল এক্সপার্টের সাথে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।